সস্তিতে অবশেষে। ধোঁয়ায় উড়িয়ে শূন্য বাতাস ভালোবাসতে জানে, নিরালা নিভৃতে ঠোঁটের চুম্বনে গোনে বেঁচে থাকার মানে। ঠান্ডা আগুনে মন ভিজে যায়, চাতক পাখিটা ঠিক দিশা পায়, শুধু মেনে নিতে নারাজ, রাতে খুলে ফেলে নাটকের সাজ। ও সে একান্ত আপন, একান্ত আপনার জন, লুকায়ে আছে লোকচক্ষু হতে, একটু না হয় হাঁটতেই হলো অবশেষে যেন যেতে। আশা মানে অন্ধকারে টিমটিমে আলো, ওটাও নিভতে দিলে খোয়া যায় বাঁচার রসদ, শেষমেশ শেষ সম্বলটুকু কেড়ে নিলে। তাও জীবন থাকে না থেমে, নদীর আছে আপন ছন্দ, পৌঁছাতে হবে শেষটায়, মেটাই সব দ্বন্দ্ব।